আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো গোবর সার নিয়ে। গোবর সার একটি গাছের জন্য কার্যকরী প্রোডাক্ট, আপনারা সবাই জানেন। এগুলোর অনেক উপকারিতা রয়েছে। তার মধ্যে কিছু উল্লেখযোগ্য উপকারিতা হলো, এগুলো গাছের মাটি ভেজা রাখে এবং গাছের ব্যাকটেরিয়া সচল রাখে, যার কারণে মাটি সবসময় উর্বর থাকে। এবং গোবর সারের আরও অনেক উপকারিতা রয়েছে, আপনারা বিস্তারিত জেনে নেবেন। আমাদের কাছে একদম এই শুকনো গোবর সারগুলো পেয়ে যাবেন। এগুলো আপনারা নিয়ে গাছের গোড়ায় দিয়ে পানি দিলেই ভিজে যাবে, একদম সুন্দরভাবে মাটির সাথে মিক্স করে আপনারা গাছের গোড়ায় দিতে পারবেন। আপনারা যদি নিতে চান, আমাদের দুই কেজির প্যাকেট রয়েছে, এগুলো আপনারা নিতে পারেন। আপনারা নিতে চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করেও নিতে পারেন, অথবা আমাদের অনলাইনেও চাইলে অর্ডার করতে পারেন। এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনে তৈরি, একদম জৈব সারগুলো পেয়ে যাবেন। এগুলো একদম ন্যাচারাল ভাবে তৈরি। এছাড়াও আপনারা ছাদ বাগানের সমস্ত প্রোডাক্ট আমাদের শপে পেয়ে যাবেন। হাড়ের গুঁড়া, নিমখোল সহ বিভিন্ন ধরনের গাছের বীজ সহ আপনারা ছাদ বাগানের যে কোনো টুলস পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা ছাদে বাগান করার জন্য কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে বিভিন্ন আকার ও সাইজের জিও ব্যাগ। তো প্রোডাক্টগুলো আপনারা অনলাইনে নিতে চাইলে আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমাদের শোরুমে এসে ভিজিট করেও আপনারা নিতে পারেন চাইলে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।